বন্ধুরা, অভিজিতের দাড়ি কাটা ভিডিও দেখবে সবাই। খুব বেশি বড় হয়ে গেছে। এই অনেকে বলে কি তাড়াতাড়ি কাটবে না, যত নাকি তাড়াতাড়ি কাটে বলে কি তত নাকি দাড়ি পুরো হয়ে যায়। তো ওর বন্ধুর মারা বলেছে, সেই থেকে আমি না একটু মানে দাড়িটা একটু মোটা হয়ে গেলেই ওর দাড়িটা কাটিয়ে দিই। সবাই দেখো প্লিজ।
দাঁড়াও দাঁড়াও,
হয়ে গেছে না, রাগ হচ্ছে বন্ধুরা। ঠিক আছে, দেখছো ওর মধ্যে দিয়ে আমার হয়েছে। না না হয়নি, দেখি আমি তোকে বলেছি হয়ে গেছে বাবু। হ্যাঁ হয়নি, দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
গলা উঁচু কর, গলা উঁচু কর, একটু দাঁড়া।
এখনো খুব জ্বালাতন করে ও, যত বড় হচ্ছে কথা ভদ্র হবে তা না, তত দুষ্টামি বেড়ে যাচ্ছে। দেখি এদিকে দাঁড়াও, গলা উঁচু করো। হ্যাঁ এক্ষুনি হয়ে যাবে। দাঁড়াও,
দাঁড়া একটু দাঁড়া বাবু, দাঁড়াও। হ্যাঁ,
মেশিনটা দে মা ভালো করে, নাহলে আবার তাড়াতাড়ি বেড়ে যাবে।
ঠোঁটের ওখানটা দেখো, ঠোঁটের ওখানে ঠোঁটটা সিধা করো, ঠোঁটটা।
এটা
বাংলা বোঝো না নাকি? তোমার বুড়ো আঙুলটা কোথায় ছিল?
সব কাটবে, দেখো তুমি চুপ করে থাকো, আমি তো কাটি, তো ঘাবড়াচ্ছ কেন? ওই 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 কেমন কেটেছি বলো? টাটা করতে মানে একটু টাটা বলো, বল জোরে জোরে টাটা করো।
টাটা করে টাটা। টাটা করে টাটা করে।
দেখো চান করছে অভিজিৎ, দেখো মগ কোথায় তুলবে দেখবে, এই দেখো ওরে সাবাস।
ওই দেখো, এই তো উঁচু বালতিটা কিরম করে চাগিয়ে চান করছে। আচ্ছা, ওই বালতি জলটা নিতে হবে, দাঁড়াও দাঁড়াও, এটা গরম না। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কি করছো? আমি রান্না করছি বন্ধুরা। অনুভবের স্কুল আছে, এক্সামও এসে গেছে, ফাইনাল এক্সাম এসে গেছে। রান্না বসিয়েছি, রান্না করছি। এখন বাজে 7:30, রান্না বসিয়েছি সবে। চলো কি রান্না করছি তো, এই যে দেখো কি রান্না হবে। আগে প্রথমটা বলি, বেগুন দিয়ে আলু দিয়ে আর এই যে ভোলা মাছ দিয়ে ঝোল, লাল শাক ভাজা, আর এই যে কুমড়ো, তোমার সিম, আলু, পেঁপেটা দিয়ে নিই, এই দিয়ে একটু নিরামিষ করব, রুটি দিয়ে খাবো। আর আছে তোমার লোটে মাছ, লোটে মাছটা একটু ঝাল করব পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আজকে চার ভাগে রান্না হবে। কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, গ্যাস শেষ হয়ে গেছে।
মা, বাবুকে দেখা যাচ্ছে।
ভাত বসিয়েছি, আর শেষ হয়ে গেছে।